আসসালামু আলাইকুম আমার সম্মানিত গাইসেরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু ভালো আছি। তো আজকে একটু বেশি ভালো ছিলাম, এমন মজার মজার খাওয়ান খেলে কেটে আবার ভালো না থাকে, কোন খারাপ থাকতে যায়। আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া যে আল্লাহ অন পর্যন্ত আমার দাঁত কিনে ভালো রাখছে। দাঁত যদি ভালো না থাকতো গাইস কেমনি মজার মজার শক্ত শক্ত চাল ভাজা কিনে খাইতাম। যাই হোক গাইস, এটি খাইতেছে আমরা স্কুলে যাই, ফোলা ফেনলে স্কুলে যাই, বইয়ে থাকি এমনি খালি ময়ে বয়ে থাকলে কেমন জানি লাগে। এলাকা সকলতে মিলা চাল বাজাও, একজনে বাইক জানছে, চানাচুর আনছে, একজনে পিঁয়াজ মিয়াজ কাটতে আনছে, এটি সকলতে মিলা জিলা বইয়া বইয়া এই যে দেখেন কি সুন্দর করে মাখা জায়গা করে বানাইতেছে খাইতাম। দেখছেন কি সুন্দর করে একেবারে সুন্দর করে মাইকা যাইকা একেবারে বানাইতেছে। আর এই বান্ধবীটা রাতের মধ্যে মনে এমনিতেই মজা, এত সুন্দর করে মাখছে কি করতাম। দেখেন না আবার এনতা কেটতাছে, আপনি ভিডিও করতেছেন একটু রং রং করে তেল ডালি, দেখেন কি রং করে তেল ডালতাছে। যদিও গেছে আমার হ্যাঁ বারবার কইতাছে আপনি যখন ভিডিও করবেন না তো একটু বালা করে তেল তো ডাইলা দিয়েছে। দেখছেন কি সুন্দর করে আস্তে আস্তে দাপে দাপে এইটা লয় এইটা লয় কি সুন্দর করে মাখতাছে গাইস, কি কইতাম। এই চাইল বাজারি যে এত মজা হয়েছে আপনাকে কইয়া বুঝাইতে পারতাম না। ও দেন আবার সাইডে খারা খারির মধ্যে চানাচুর ডাইলা লিছে। আমি আবার কইতেছিলাম কি গো খারা খারি দিয়ে চানাচুর ডাইলা মাইকা যে কেলে না, আমি দুটো ভিডিও করলাম মানে পরে খারন বেরিয়ে আর এক প্যাকেট আছে হেডি ডালতাছি আর আপনি ভিডিও করেন। দেখছেন এমন করে যাই কে যুগকে একেবারে প্যাকেটের ভিতরে একটা চানাচুরও থাকতে দিত না। ও দেন আবার কয় তেল বলে কমেছে, আবার তেল তোল ডালতাছে। যাই হোক গাইস, খামু যখন মজা করে খাই খুদামিছি, এমনি এমনি খাই লাভ আছে। এন্দাই আবার আরেকজনে কইতাছে হ্যাঁ মটর না দিব, মটর একটু খারণ স্টাইল করে ডালি। দেখছেন কি স্টাইল করে ডালতাছে, মানে কি কইতাম আমরা যেন থাকবো হ্যাঁ আবার ইটামি ইটামি নাইব খাইতাছি, হ্যাঁ মধ্যে আমরা সকলতে মিলে ইটামি শুরু করছি। আমি তো দেখছেন নি চানাচুর যখন মাখছে তখনই সকলতে একটু একটু করে নিয়ে খাইতেছে। যদি আমিও কিন্তু খাইছি, এই যে মাখতাছে হ্যাঁ আবার একটু একটু করে সকল তারা খাওয়াই খাওয়াই কইতাছে দেন তো ঠিক আছে। আর এই যে এইটাই আমগো খালা, মানে আমগো খালা যেমন তেমন আমি এটা খালা করে ডাক ফুরিয়ে দেখছেন কি সুন্দর চানাচুর আর চাইল বাজা একেবারে চুং ফুং স্টাইলে মাখা জায়গা করে মাখতাছে। দেখছেন কি সুন্দর, আর যেই সুন্দর দেখা যায় গাইস কি কইতাম। অনেক তো আমার আবার জিবরার মধ্যে পানি পড়তাছে এটি খাওয়ানোর লেগে, অনেক মজা হয়েছিল খাইতে। যাই গেছে আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা কইেন তো আমি কোন ভাষায় ভিডিও বানাইলে আপনাদের তো বেশি ভালো লাগে, আমাকে আঞ্চলিক ভাষায় বানাইতাম নাকি আবার শুদ্ধ মুদ্ধ লাগাইতাম? যদি আবার কোন যে না যেমনি বানাইতে কেমন আপনারা এমনি বানাবো, কারণ ভিডিও তো বানাই শুধুমাত্র আপনাকে লাগবেই। যাই হোক গাইস, ভালো থাকেন সবাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি আপনাকে লোভ মোভ লাইকা তাই লাগে আমি কোনো দায় না, দেখা হইব আবার অন্য একটা।